আসসালামু আলাইকুম, Engineering Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের পড়াবো physics one chapter six, অর্থাৎ একটা যে প্রমাণ আছে তোমার ভূপৃষ্ঠ হতে H উচ্চতায় g এর সমীকরন নির্ণয় করো। তো এই প্রমাণটা পড়াতে গেলে বা করতে গেলে মহাকর্ষ জানতে হবে। মহাকর্ষটা আসলে কি? একটি বস্তু আরেকটি বস্তুর মধ্যে যে আকর্ষণ হয়, কিন্তু পৃথিবীতে একটি বস্তু এবং অন্য একটি বস্তুর মধ্যে যে আকর্ষণ, সেই আকর্ষণকে কি বলে? মহাকর্ষ বলে। এখন মহাকর্ষ একটা সূত্র আছে, এই সূত্রটা একটু দেখো। মহাকর্ষ সূত্রটা, আচ্ছা আগে মানে থিওরিটা আগে দেখো। মনে করো এম ওয়ান এম টু পরে দুইটি বস্তু, এদের মধ্যবর্তী দূরত্ব ধরলাম ডি এবং অভিকর্ষ বল এফ, অভিকর্ষ বল এফ। এখন দেখো মহাকর্ষ সূত্রটা এন থেকে আনা যাবে। মহাকর্ষ সূত্রটা তোমাদের আগে লিখে রাখছি। এই আকর্ষণ বলের মান কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ এন থেকে এ পর্যন্ত এবং এই থেকে এ পর্যন্ত, এই জিনিস দুইটা জিনিস খেয়াল করো। কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ মহাকর্ষ সূত্রটা আসলে থিওরি থেকে আমরা গাণিতিক রূপে নিয়ে আসবো। কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, কণাদ্বয়ের বলের মান, কণাদ্বয়ের বলটা কি এফ, এটা ধরলাম এক নম্বর। কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, তাহলে সমানুপাতিক ভর এম একটা এম ওয়ান আর একটা ধরলাম এম টু। দুই নম্বরটা বলের মান দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বল এফ দূরত্বের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বটা আসলে কি ডি, ডি দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে কি হইতেছে ওয়ান বাই ডি স্কোয়ার সমানুপাতিক। দেখো বলের মান দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বলের দূরত্বের বর্গের অর্থাৎ দূরত্বের উপরে কি স্কোয়ার, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ধরলাম এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। এক ও দুই হতে পাই, এক ও দুই হতে কি পাই? দেখো এফ সম M one M two by D square, তাহলে এফ সমানুপাতিক চিহ্নের পরিবর্তে একটা সমান, সমানুপাতিক চিহ্নের পরিবর্তে একটা সমান, আর উঠে যায় একটা ধ্রুবক আসবে, ধ্রুবক ধরলাম G M one M two by D square. এটা হচ্ছে কি মহাকর্ষীয় সূত্র, অর্থাৎ মহাকর্ষীয় সূত্র। এই সূত্র থেকে যদি আমরা যে প্রমাণটা করব, এই প্রমাণটা করার জন্য এই সূত্র থেকে আমরা আরেকটা সূত্র নিয়ে আসবো, মানে এমন করে লেখা যায়। দেখো তো এই জায়গায় যদি এটা একটা ধরলাম পৃথিবী, পৃথিবীর ভর ধরলাম ক্যাপিটাল এম, এখানে একটা বস্তুর ভর এটা ধরলাম স্মল এম, এটা ধরলাম পৃথিবীর ব্যাসার্ধ আর, এটা দিয়ে দরকার নেই, পৃথিবীর ব্যাসার্ধ আর। দেখো।
কথা। এখন যদি পৃথিবীর এখন ভর কি হয়েছে, একটা পৃথিবীর ভর আর একটা কি বস্তুর ভর, আর দূরত্বটা কি এদিকে ডি জায়গা কি হইতেছে আর। দেখো তো সমীকরণটা এমন হইতেছে না, এফ সমান সমান জি এম, একটা ক্যাপিটাল এম ভর এবং একটা বস্তুর ভর, দুইটি ভর এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাত অর্থাৎ ডি, অর্থাৎ এই যে ডি এর পরিবর্তে কি হইতেছে আর স্কোয়ার। মানে এখানে পৃথিবী কেন্দ্র হতে ভূপৃষ্ঠ কেন্দ্র হতে ভূপৃষ্ঠ দূরত্ব কি আর দ্বারা প্রকাশ করছি, এজন্য কি G M M by R square এরকম হইতেছে না সমীকরণটা, কিন্তু এরকমই আসতেছে মোটামুটি তোমাদের এটুকুই। দেখো তাহলে তোমাদের যদি মানে বইতে খেয়াল করো দেখবা যে ও তোমার কি বলে সংক্ষিপ্ততে দেখো এই যে এই যে এফ সমান M one M two by square, এটাও শেষ। আবার দেখবা যে এরকমও থাকতে পারে, এটা তোমার দেখবা যে মহাকর্ষীয় ধ্রুবক সূত্রটি প্রমাণ করো বা মহাকর্ষীয় সূত্রটি কেমনে আসলো গাণিতিক রূপ দিয়ে এটুকু দেখলে দিলেই তোমার দেখা গেছে সংক্ষিপ্ত প্রশ্ন একটা শেষ। এখন আমরা পড়বো প্রমাণটা। প্রমাণটা করতে গেলে আমাদের এই যে এফ সমান G M M one M R square এটা একটু মনে রাখো। মনে করি ভূপৃষ্ঠ হতে বস্তুর ভূপৃষ্ঠ হতে কোনো বস্তুর অভিকর্ষ ত্বরণ ত্বরণ জি সমান সমান, দেখো আমরা এর আগে কি লিখলাম, এফ সমান সমান G M M by R square, এটা দেখছি না? তাহলে দেখো আমরা জানি এফ সমান কি এম এ, কিন্তু সেটা কি আনুভূমিকের বেলা, আনুভূমিক এর বেলায় এফ সমান সমান আমরা কি জানি এম এ, এটা কি আনুভূমিক, যখন আনুভূমিক বরাবর যখন যাব তখন কি এফ সমান এম এ, কিন্তু এটা যখন মানে কি উলম্ব বরাবর বা আনু ইয়ার উপাংশ সরি লম্বিক বরাবর কাজ করবো তখন এটা কি হবো এম এর জায়গা জি কাজ করবো। তাহলে এফ সমান আমরা কি লিখতে পারি এম জি সমান সমান G M M by R square. দেখো সমানের একই পাশে এম আছে এম আছে কাটা দিলাম, তাহলে থাকলো কি জি সমান G M by R square. তাহলে আমরা জি সমান কি লিখতে পারি, জি সমান লিখতে পারি না G M by R square, G সমান G M by R square.
এটা ধরো এক নম্বর সমীকরণ। এখন এই জিটা কি? জিটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, এম পৃথিবীর ভর, আর কি ব্যাসার্ধ, আর জিটা কি অভিকর্ষ ত্বরণ। জাস্ট আমি এটা লিখবো, পৃথিবী পৃথিবীর ভর এম মহাকর্ষ ধ্রুবক, মহাকর্ষ ধ্রুবক কি জি, পৃথিবীর ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ আর। দেখো যদি পৃথিবীর ভর এম, মহাকর্ষ ধ্রুবক জি, পৃথিবীর ব্যাসার্ধ আর হয়, তাহলে এখন চিত্র দিকে খেয়াল করো, এটা আমাদের হলো পৃথিবী, এন থেকে এই পর্যন্ত দূরত্ব হয়েছে আর, এন একটা বস্তু ইয়ার একটা এন থেকে এন থেকে আর, এন থেকে দূরত্ব ধরলাম এইচ, এন থেকে এই পর্যন্ত বস্তু বস্তু দুইটা, এটা পৃথিবী, এটা কি বস্তুর ওজন এম। দেখো তো তাহলে আগে আমার দূরত্ব ছিল কতটুকু আর, মানে ভূপৃষ্ঠ থেকে সরি কেন্দ্র থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, কিন্তু এন থেকে আমরা কি করছি আর একটু মানে পৃথিবী থেকে আর একটু কি রাখছি, দূরে রাখছি বস্তুটা। তাহলে পৃথিবীর কেন্দ্র হতে ত্বরণ অভিকর্ষ ত্বরণ, পৃথিবীর কেন্দ্র হতে অভিকর্ষ ত্বরণ তাহলে গেল। এ দেখো একবার আসছিল তোমার কেন্দ্র থেকে অভিকর্ষ ত্বরণ রয়েছে এটা জি সমান G M by R square, এই যে আর পর্যন্ত। আবার কেন্দ্র হতে বস্তুর মানে কেন্দ্র হতে অভিকর্ষ ত্বরণ মানে দুইটা আর কি অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ জি এর মান যেহেতু নির্ণয় করবো তাহলে সমীকরণ দেখা গেছে এন থেকে এই পর্যন্ত সমীকরণ জি একটা, এন থেকে এই পর্যন্ত জি আর একটা। ভূপৃষ্ঠ হতে ভূপৃষ্ঠ হতে কোনো বস্তুর অভিকর্ষ ত্বরণ, সরি ভূপৃষ্ঠ তো একবার লিখছি, এখন হচ্ছে পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্র থেকে অভিকর্ষ ত্বরণ, একটা যেহেতু ত্বরণ জি দ্বারা প্রকাশ করছি, এটা আমরা কি দ্বারা প্রকাশ করলাম? জি প্রাইম দ্বারা প্রকাশ করলাম। জি প্রাইম সমান G M by R plus H whole square. এটা ধরলাম দুই নং সমীকরণ। শুধু পরিবর্তন কার, যেহেতু আমি শুধু এই আগের সমীকরণ থেকে আমরা শুধু কি পরিবর্তন করছি, এইচ দূরত্ব পরিবর্তন করছি, সেম এই জায়গায় দূরত্ব আর জায়গায় আর প্লাস এইচ উপরে স্কোয়ার আছে স্কোয়ার, জাস্ট এতটুকুই পরিবর্তন। এখন কথা হয়েছে ভূপৃষ্ঠ হতে কোনো বস্তুর অভিকর্ষ ত্বরণ, পৃথিবীর কেন্দ্র হতে অভিকর্ষ ত্বরণ। দেখো ভূপৃষ্ঠ হতে কোনো বস্তুর অভিকর্ষ ত্বরণ এতটুকু, আবার পৃথিবীর কেন্দ্র থেকে অভিকর্ষ ত্বরণ কতটুকু? এতটুকু। তাহলে মোটটা কত? আর প্লাস এইচ, এই যে R plus H whole square. দেখো সমীকরণ এক এবং দুই আমাদের নির্ণয় হয়ে গেছে, মানে প্রমাণ হয়ে গেছে। এখন জাস্ট শুধু কি ক্যালকুলেশন। এখন সমীকরণ দুই এবং এক, দুই নং এবং এক নংকে বাদ, নংকে এক নং দ্বারা ভাগ করে, কি করে ভাগ করে, সমীকরণ দুই নংকে এক নং দ্বারা কি করে ভাগ করে। তাহলে দুই নং সমীকরণটা কি? G prime G prime by কত? জি। এটা দুই নং সমীকরণ। তাহলে কি দুই নং সমীকরণ G M by R plus H, G M by R plus H whole square, আর এটা জি এক নং সমীকরণ G M by R square, G M by R square. দেখো এই চিত্রটা আপাতত এখন আর লাগতেছে না, চিত্রটা মিশিয়ে দিই। তাহলে দেখো আমরা কি করবো এখন, জাস্ট শুধু ক্যালকুলেশন জন্য এই যে G M by R plus H, এই যে G M by R plus H whole square গুণন, তাহলে কি হবো আরটা উপরে যাবো, আর স্কোয়ারটা উপরে যাবো, এই যে আর স্কোয়ার বাই কত জি এম, এই জি এম এই জি এম কাটা থাকলো কত উপরে R square R plus H whole square. দেখো তো উপরে R square R square R plus H whole square A plus B whole square সূত্র পড়ে, তাহলে A square plus two R H plus H square. তাহলে কি হইতেছে উপরে থাকতেছে ওয়ান, নিচে থাকতেছে কত, দেখো এখন উভয় পক্ষে আর স্কোয়ার দ্বারা ভাগ, স্কোয়ার দ্বারা উভয় পক্ষে ভাগ, আর স্কোয়ার দ্বারা উভয় পক্ষে ভাগ, তাহলে আর স্কোয়ার দ্বারা আর স্কোয়ার ভাগ করলে ওয়ান, এনুকে আর স্কোয়ার দ্বারা নিচে আর স্কোয়ার হলে ওয়ান, তাহলে এনুকে দেখো যদি আর স্কোয়ার হয় তাহলে এনুকে আর এ আর কাটা যাবো গা, এনুকে একটা আর থাকবো, তাহলে two into sorry R square R square দ্বারা ভাগ থাকলে তো এনুকে ওয়ান থাকবো, one plus two H by R. দেখো এই আর তো কাটাই যাবো গা, এনুকে যেহেতু আর দুইটা আছে তাহলে এনুকে একটা আর এনুকে একটা আর কাটে যাবো গা, থাকবো এইচ, তাহলে নিচে থাকলো কত আর, তাহলে H by R plus H square by R square গেল। এখন দেখো এটা কাটা দাও, এখন উপরে থাকলো ওয়ান আর নিচে থাকলো এ স্কোয়ার, যদি ওয়ানের স্কোয়ার ধরো এবং এ স্কোয়ার প্লাস টু ওয়ানের B A square plus two A B plus B square, A square plus two A B plus কি বি স্কোয়ার, তাহলে A plus B whole square সূত্র পড়ছে না, তাহলে one plus H by R whole square সূত্র পড়ছে। তাহলে এই এই লাইনটারে আমরা কি লিখতে পারি, H by R inverse two. কেন? কারণ আমরা যখন X A sorry one by X থাকে তখন আমরা এক্স ইনভার্স ওয়ান লিখি, যখন ওয়ান বাই এক্স স্কোয়ার তাহলে এক্স ইনভার্স টু লিখি, তেমনি তাহলে one by one plus H by H by R whole square থাকলে কি লিখতে পারি, one plus H by R inverse two. তাহলে এখন দেখো তো, এখন এই এই অংশটারে আমরা দ্বিপদী বিস্তৃতি করতে পারি না, দ্বিপদী বিস্তৃতি one plus X inverse two, দেখো one plus X inverse two সমান সমান কি লেখা যায়, ওয়ান প্লাস সরি ওয়ান একটা প্লাস একটা minus, one plus minus two X plus three X square minus four X cube, এরকম হয় না সমীকরণটা। তাহলে one minus two X plus three plus minus plus minus, তাহলে আমরা এই দ্বিপদী বিস্তৃতি সমীকরণটাই আমরা কি করবো এই জায়গায় প্রয়োগ করবো। তাহলে কি হইতেছে, প্রথমে হইতেছে one plus sorry one minus, বারবার প্লাস আসে মাইনাস টু এক্স কত হবো H by R, one minus two X plus minus plus three H square by R square minus four H cube by R cube. এখন দেখো ওয়ান মাইনাস এই এইচটা কি ভূপৃষ্ঠ হতে উচ্চতা, ভূপৃষ্ঠ হতে কেন্দ্র হতে কেন্দ্র হতে উচ্চতা, আর আরটা কি পৃথিবীর ব্যাসার্ধ। এখন কথা হয়েছে পৃথিবীর ব্যাসার্ধটা কত, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে চৌষট্টি লক্ষ কিলোমিটার বা চৌষট্টি লক্ষ মিটার প্রায়, চৌষট্টি লক্ষ মিটার প্রায়। তো জায়গা না দেখো তো এটুকু মোটামুটি সবার তোলা শেষ আশা করি, উপরেগুলো অংশটা মিশিয়ে দিই যেহেতু লেখার আটতাছে না।
বাস এতটুকু হইলে হবো। দেখো one minus two h by r, and আরটা কি পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত? চৌষট্টি লক্ষ মিটার প্রায়, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, চৌষট্টি লক্ষ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর এর মান। এখন দেখো এইচ, এইচ এর কি দূরত্ব, দূরত্ব ধরলাম তোমার মনে করো পাঁচ মিটার ধরো, বিশ মিটার ধরো, ধরলাম ধরলাম দূরত্ব ধরলাম এক মিটার, আর পৃথিবীর ব্যাসার্ধ ধরলাম দশ মিটার, তাহলে দশ দিয়ে ওয়ানের ভাগ করলে কত হবো? Zero point one, zero point one না? এটার এই আবার কি করো plus one by ten square, এত কিছু বাদ দাও। এটারে যদি আবার স্কোয়ার করি বা এটার স্কোয়ার করি তাহলে জিরো পয়েন্ট ওয়ানের স্কোয়ার করলে কত হবে? জিরো পয়েন্ট জিরো ওয়ান, এরকমই কিছু একটা আসে না? তাহলে যদি তুমি এইচ বাই আর অর্থাৎ এইচ এর মান ধরো একশো দুইশো পাঁচশো যত এক হাজারই ধরো, যখন চৌষট্টি লক্ষ দিয়ে ভাগ করা হবো থাকবো কিছু, এটা এর খুঁজে পাওয়া যাবে না, প্রায় শূন্যের কাছাকাছি। আবার যদি তুমি এটারই আবার কি যে মান বাড়াবো এটারই আবার স্কোয়ার করো, যে স্কোয়ার আছে, তাহলে তো আরো খুঁজে পাওয়া যাবে না, কারণ আরো ক্ষুদ্র হইতাছে। আবার কিউব করলে তাহলে তো আরো খুঁজে পাওয়া যাবে না, নাই হয়ে যাবো নিঃশেষ, মানে এটা খুঁজে পাওয়া যাবে না, প্রায় একদম জিরোর কাছাকাছি। এই জন্যই এগুলা উচ্চ ঘাত বলে কি হবো? বর্জন হবো। এগুলা কি হবো? উচ্চ ঘাত বলে বর্জন করে, উচ্চ ঘাত বলে এগুলো আমরা বাদে দিলাম, খালি জাস্ট কাছাকাছি একটা মান রাখলাম। তাহলে one minus two h by r, তাহলে one minus two h by r. আর এই জায়গায় দেখো সমীকরণের ডান অংশ কিন্তু আমাদের আসলে জি প্রাইম বাই জি সমান সমান one minus two h by r. দেখো প্রমাণ শেষ। জি প্রাইম আমরা রাখলাম, জি ভাগাকার আছে ওই পাশে গেলে গুণাকার one minus two h by r, এটাই কি প্রুফ। দেখো আশা করি সবাই বুঝতে পারছো। আমি আবার একটু রিভাইজ করে দিয়েছি, যেহেতু এইবার প্রমাণটা একটু বড় হয়ে গেছে গা। লেখো আমি ফার্স্টের দিকে বড় করছি যার কারণে আটটা ছিল না। যাই হোক, প্রথমে কি করলা, মহাকর্ষ সূত্র জি সমান G M by R square, এই সূত্রটা প্রয়োগ করলা, অর্থাৎ এক নং সমীকরণ। দুই নং সমীকরণটা কি, আমরা এই উচ্চতা বৃদ্ধি করছি, অর্থাৎ কেন্দ্র হতে কি করছি, পৃথিবীর কেন্দ্র হতে এই উচ্চতা বৃদ্ধি করছি, যার কারণে কি হয়েছে, সমীকরণে চেঞ্জ হয়েছে। তাহলে কি হয়েছে, জি সমান জি প্রাইম সমান G M by R plus H, অর্থাৎ খালি এইচটা বাড়ছে, হোল স্কোয়ার প্লাস হোল স্কোয়ার। দুটো সমীকরণ নির্ণয় করার পরে কি করছি আমরা ভাগ করছি, ভাগ করার প্রসেস তো দেখলাম G M G M G M কাটা, উপরে থাকলো R square R plus H whole square, R square R A plus B whole square সূত্র প্রয়োগ করছি। তারপরে উভয় পক্ষে কি করছি, আর স্কোয়ার দ্বারা ভাগ করছি, তারপরে one by one plus H by R whole square হয়েছে। এটা আমরা যদি উপরে নিয়ে যাই তাহলে কি হবে, ইনভার্স টু। তারপরে কি হইতেছে, উচ্চ ঘাত বলে বিবেচিত করছি এই জায়গায় কিন্তু দেখলাই, তাহলে one minus two H by R, one minus two H by R, আর এখানে দেখো কি জাস্ট ক্যালকুলেশন। আশা করি এই মহাকর্ষ H এর মানে জি মহাকর্ষ মানে সমীকরণটা অর্থাৎ প্রমাণটা, মানে H উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ সমীকরণ, অভিকর্ষ ত্বরণ g এর সমীকরন নির্ণয় করো, এই প্রমাণটা আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।